আলাইকুম রহমতুল্লাহ। S R TIS BD চ্যানেলে আবারও আসলাম। ন্যাশনাল ইউনিভার্সিটির ডিগ্রি তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছেন তারা রিলিজ স্লিপের আবেদন কিভাবে করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদের সম্পূর্ণ বিষয় দেখাবো যে কিভাবে আপনারা আবেদন করবেন। তো দেখার আগে, সম্পূর্ণ বিষয় দেখার আগে অবশ্যই আপনারা S R TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমন ধরনের আরও নোটিশ, আরও আরও নিয়োগ বিজ্ঞপ্তি, সকল ধরনের ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে দেখে আসা যাক যে কিভাবে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম রিলিজ স্লিপ যেটা ন্যাশনাল ইউনিভার্সিটি প্রকাশ করেছে, প্রথম রিলিজ স্লিপ ডিগ্রি ডিগ্রি যে প্রথম রিলিজ স্লিপ প্রকাশ করেছে সেটাতে আপনারা কিভাবে আবেদন করবেন। তো আবেদন করার আগে আপনাকে অবশ্যই একটি ট্যাব ওপেন করতে হবে অথবা ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারে আপনাকে লিখতে হবে N U dot A C dot B D slash admission, A D M I S S I O N admission. আপনাকে ব্রাউজারে সার্চ বারে লিখতে হবে N U dot A C dot B D slash admission. এটা লিখে আপনাকে সার্চ করতে হবে। অবশ্যই আপনাকে সার্চ করলে এই অপশনটা আসবে, এই পেজটা এই পেজটা আপনাদের সামনে আসবে। তো এখান থেকে আপনারা ডিগ্রি পাস এখানে ক্লিক করবেন। ডিগ্রি পাস এখানে ক্লিক করার পরে দেখেন এই জায়গায় যে নোটিশটা প্রকাশ করেছে সেই নোটিশটা এখানে দেওয়া আছে। যে নোটিশটা আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে দেখতে পারেন। তো যেহেতু আমি আপনাদের আবেদন করবেন কিভাবে সে বিষয়টা দেখাবো, তো আবেদন করার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে যে degree pass application log in click here, degree pass application log in click here, এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করলে আপনাদের আর এরকম একটা পেজ আসবে, যে এরকম একটা পেজ আসবে যে application log in, application log in এখানে ক্লিক এরকম পেজ আসবে, এই যে application log in degree pass. তো এখানে আপনাদের অ্যাপ্লিকেশন রোল নাম্বার দুটো অপশন দেওয়া আছে। দেখেন যে একটা প্রথম অপশন দেওয়া আছে, প্রথম ঘরে দেওয়া আছে যে অ্যাপ্লিকেশন রোল নাম্বার, অর্থাৎ আপনারা আবেদনের সময় যে অ্যাপ্লিকেশন রোল নাম্বারটা পেয়েছেন এখানে আপনাদের সেই রোল নাম্বারটা এন্ট্রি দিতে হবে এবং আবেদনের সময় যে আবেদনের কপিতে একটা পিন নাম্বার পেয়েছেন এখানে সেই পিন নাম্বারটা আপনাকে প্রদান করতে হবে। তো আমি এই জায়গায় একটা পিন নাম্বার দিচ্ছি, রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে আমি লগ ইন করলাম। লগ ইন করলে এখানে দেখা যাচ্ছে যে you are not this merit list, অর্থাৎ আপনারা যদি চান্স রিলিজ স্লিপের জন্য আবেদন করতে চান তাহলে এখানে আপনাদের থাকবে যে relay first release slip, first release slip. আপনাকে অবশ্যই এখানে ফার্স্ট ফার্স্ট রিলিজ স্লিপ যেটা থাকবে সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে কলেজ চয়েস দিতে হবে, যে আপনি পাঁচটা কলেজ চয়েস দিতে পারবেন। তো প্রথমে আপনাকে কলেজ চয়েস দেওয়ার জন্য আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার বিভাগ সিলেক্ট করতে হবে। যে বিভাগ সিলেক্ট করার পরে আপনাকে জেলা সিলেক্ট করতে হবে। জেলা সিলেক্ট করার পরে আপনাকে সেখান থেকে যে কলেজের লিস্ট থাকবে সেই লিস্ট অনুযায়ী আপনি কোন কলেজে রিলিজ স্লিপ ওঠাতে চাচ্ছেন সেই কলেজের রিলিজ কলেজটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনাকে ডান সাইডে একটি এরকম ডান সাইডে একটি সাবজেক্ট লিস্ট দেওয়া থাকবে, আপনাকে সেখান থেকে সাবজেক্ট সিলেক্ট করতে হবে। এভাবে আপনি পাঁচটা কলেজ চয়েস দিতে পারবেন। পাঁচটা কলেজ চয়েস দেওয়ার পরে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করলে আপনার রিলিজ স্লিপের কার্যক্রম শেষ। তো রিলিজ স্লিপের সাবমিট করার পরে, আবেদন করার পরে যে কাজটা আপনারা করবেন সেটা রিলিজ স্লিপের আবেদন করার পরে আপনারা একটা পিডিএফ ওখান থেকে ডাউনলোড করবেন। এরকম পিডিএফ ডাউনলোড করবেন। ডাউনলোড করে ফার্স্ট রিলিজ স্লিপে যে পাঁচটি কলেজ চয়েস দিয়েছেন তার জন্য একটা পিডিএফ ডাউনলোড করে অবশ্যই আপনারা সেটা এ ফোর কাগজে প্রিন্ট করে রাখবেন, প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন, যেটা আপনাদের এই নোটিশে দেওয়া আছে। দেখেন যে এই যে এখানে দেওয়া আছে যে এ পর্যায়ে আবেদনকারীকে বিভাগ ও জেলাভিত্তিক কলেজ সিলেকশন অপশনে গিয়ে কলেজ সিলেক্ট করতে হবে। রিলিজ স্লিপের আবেদন ফর্ম পূরণ করবে, পাঁচটি কলেজ চয়েস দিয়ে আবেদন ফর্ম পূরণ করবে। আবেদনকারীকে রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে অফসেট সাদা কাগজে প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করতে হবে। তো অবশ্যই বুঝতে পেরেছেন যে আবেদন কিভাবে করবেন এবং সেটা আপনারা কিভাবে পিডিএফ কপিটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনারা প্রিন্ট করবেন, সংরক্ষণ করবেন, সে বিষয়ে অবশ্যই আশা আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা এরকম ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।